সফল হোক যুবদল মাদারীপুর জেলা। নানান আয়োজনের মধ্য দিয়ে ২৮ মে রোজ বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা নয়াপল্টন বিএনপির কার্যালয়ের সামনে তরুণের রাজনৈতিক অধিকার প্রচেষ্টায় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আমাদের বিশেষ প্রতিবেদনে। সমাবেশে প্রধান বক্তা হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সমাবেশে মাদারীপুর জেলা বিএনপির সদস্য সচিব জাহান্দার আলী জাহান উপস্থিত ছিলেন ও মাদারীপুর রাজৈর থানার সাধারণ সম্পাদক লেবু কাজী ও যুবদলের রাজৈর উপজেলা আগামী দিনের সভাপতি কান্ডারি খায়রুল হাওলাদার ও সাবেক সফল জনগণের বন্ধু ও কবিরাজপুর ইউনিয়ন জনদরদি বিএনপির নেতা হানিফ মাতব্বর উপস্থিত ছিলেন ও কবিরাজপুর ইউনিয়নের যুবদলের কবিরাজপুর ইউনিয়নের সভাপতি প্রার্থী মোহাম্মদ শুভ চৌধুরী উপস্থিত ছিলেন। মুজিবুর রহমতুল্লাহ খন্দকার, এনামুল ঢালি তুহিন, মিরাজ ফকির রাজৈর পৌরসভা যুবদলের সভাপতি প্রার্থী, খায়ের হালাদার রাজৈর পৌরসভা যুবদলের সভাপতি পদপ্রার্থী উপস্থিত ছিলেন ও কবিরাজপুর ইউনিয়ন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
দেশে বিদেশে কর্মসংস্থান সৃষ্টির খাতগুলোকে চিহ্নিত করার কাজ এরই ভেতরে আমরা হাতে নিয়েছি। প্রিয় ভাই বোনেরা, বর্তমান বিশ্ব তথ্য প্রযুক্তির বিশ্ব। এই সময় বিশ্ব বাজারের সঙ্গে দক্ষতা এবং যোগ্যতার প্রতিযোগিতায় টিকে থাকতে হলে অবশ্যই তথ্য প্রযুক্তি এবং কারিগরি শিক্ষায় দক্ষতা অর্জনের কোনোই বিকল্প নেই। এবং সে কারণে আমরা একটি নির্দিষ্ট বয়স থেকে তরুণ প্রজন্মকে নৈতিক এবং কর্মমুখী শিক্ষায় প্রশিক্ষিত করে গড়ে তুলতে চাই। বিদ্যমান যে একাডেমিক সিলেবাস, এর পাশাপাশি স্কুল কলেজ পর্যায় থেকে আমরা আইসিটি এবং কারিগরি শিক্ষা প্রবর্তন করতে চাই। একই সাথে আমরা বর্তমানে স্পোর্টস মনে করি যে বর্তমানে স্পোর্টস এখন আর শুধু শারীরিক ব্যায়াম কিংবা বিনোদনের বিষয় নয়। সুতরাং এই স্পোর্টসকে একটি পেশা হিসেবে প্রতিষ্ঠিত, ক্রীড়াকে আমরা শিক্ষা ক্যারিকুলামের অন্তর্ভুক্ত করতে চাই। প্রিয় উপস্থিতি, বর্তমান বিশ্বে সাফল্যের প্রতিযোগিতায় যদি টিকে থাকতে হয় তাহলে বহুমুখী প্রতিভার বিকাশ ঘটাতে হবে। শিক্ষার্থীদেরকে একদিকে ভাষা শেখা যেরকম জরুরি, বর্তমানে আমরা স্কুল কলেজে সাধারণত বাংলা ইংরেজি শেখার সুযোগ পাই।
তবে এর পাশাপাশি আমরা যদি আরো কিছু ভাষা, যেমন আরবি, ম্যান্ডারিন, জার্মান, ফ্রেঞ্চ সহ এই ধরনের বহুল প্রচলিত একটি তৃতীয় ভাষা এবং যদি সম্ভব হয় তাহলে চতুর্থ ভাষা হিসেবে আরেকটি ভাষা শিখাতে পারি, তাহলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বাংলাদেশের ভবিষ্যৎ সন্তানদের জন্য বিশ্ব বাজার উন্মুক্ত হয়ে পড়বে। একই সাথে প্রিয় উপস্থিতি, আগ্রহী যুবশক্তিকে যুব সম্পদে পরিণত করার জন্য সরকারি উদ্যোগে বিদেশি ভাষার উপরে 3 মাস থেকে 1 বছরের কোর্স আমরা চালু করতে চাই। দেশে যাতে বহু ভাষা শেখা যায় এজন্য আমরা বহু ভাষা শিক্ষক নিয়োগ করতে চাই, যার মাধ্যমে আমরা বেকার অথবা কর্মসংস্থানেরও ব্যবস্থা করতে পারব। এর বাইরে সরকারি ব্যবস্থাপনায় আমরা plumbing, electrician, mechanics, dental hygienist কিংবা মেডিকেল টেকনিশিয়ানের মতন স্বল্পমেয়াদী ট্রেনিং কোর্সও করেও দক্ষ জনশক্তি গড়ে তোলার পরিকল্পনাগুলো হাতে নিয়েছি, যা এরই মধ্যে আমরা কাজ।